এই ক্ষেত্রে বাংলাদেশের কি করণীয়? বাংলাদেশে কিন্তু একটা ভালো সুযোগ এবং নিজের দিকে যদি আসলে আমরা দেশপ্রেমিক হয়ে থাকি এবং আমাদের সরকারে যারা আছে তারা যদি আসলে দেশপ্রেমিক হয়ে থাকে, তাদের অবশ্যই চিন্তা করতে হবে যে ভারত যখন একটা সিলি ইস্যুতে যদি তারা এইরকম বা পাকিস্তানের মতো একদম পরমাণু অস্ত্রধারী দেশের বিরুদ্ধে যুদ্ধাঙ্গী মনোভাব এবং আক্রমণ করে বসে, তাহলে বাংলাদেশকে তাদের স্বার্থের জন্য, কারণ বাংলাদেশ পাকিস্তানের থেকেও ভারতের কাছে গুরুত্বপূর্ণ। পাকিস্তানের সাথে যুদ্ধ লাগলে ভারতের কোনো জমি খোয়ানোর ভয় নেই, কিন্তু বাংলাদেশকে যদি শক্তিশালী হয়ে যায় তাহলে ভারতের নিজের অস্তিত্বের লড়াই তৈরি হবে, ভারতের যে অখণ্ডতা, সেই অখণ্ডতার মধ্যে তাদের ভীতি তৈরি হবে, ভারতের অখণ্ডতা রক্ষা করা মুশকিল হয়ে যাবে। তো ভারত সবসময় আমাকে দুর্বল রাষ্ট্র হিসেবে বা পৃথিবীর মানচিত্রে রাখতে চাইবে, শুধু তাদের নিরাপত্তার জন্য। ভারত কখনোই চাইবে না কোনো শক্তিশালী রাষ্ট্রের সাথে আমার সুসম্পর্ক হোক। সে কখনোই চাইবে না আমি শক্তিশালী রাষ্ট্র হিসেবে শক্তিশালী এবং সার্বভৌম দেশ হিসেবে শক্তিশালী রাষ্ট্র হিসেবে আমি দাঁড়িয়ে যাই। কারণ ভারত এটা জানে যে বাংলাদেশই তার গলার কাটা, চিকেন নেক। যে কোনো সময় এই চিকেন নেকে যে কোনো কিছু আটকে যেতে পারে, গলা কেটেও যেতে পারে। হ্যাঁ, তো বাংলাদেশকে আসলে এই জায়গায় একটা স্বাধীন সার্বভৌম দেশ, যে 30 লক্ষ মানুষ জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা অর্জন করেছে, 2000-এর উপরে মানুষ জীবন দিয়ে, 20,000-এর মতো মানুষ আহত, নিহত, চোখ হারিয়ে, হাত পা হারিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা বা ভারতের দালালকে সরিয়েছে। তাদের জন্য ভারতের আমরা বিরুদ্ধে চাই না, কিন্তু স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমাদের যে শক্তিশালী হওয়ার এবং রাষ্ট্রকে টিকিয়ে রাখার অধিকার আছে, সেই দিকে মনোনিবেশ করতে হবে। ভারত এই যুদ্ধের মধ্যেই দেখেন ওই পাশে পাকিস্তানের সাথে হামলা করছে, ক্ষেপণাস্ত্র হামলা করছে, বিমান দিয়ে হামলা করছে, ড্রোন দিয়ে হামলা করছে, আর এই পাশে আমাদের বিভিন্ন সীমান্ত পয়েন্টে বাংলাদেশি বলে বিভিন্ন তাদের অঞ্চলের মানুষকে পুশিং করছে। এটা কিন্তু আমাদের জন্য খুবই রিস্কি। তো এই দিকে আমাদের সরকারের যথেষ্ট মনোনিবেশ হবে, সেই প্রত্যাশা আমি করি। এবং সামগ্রিকভাবে ভারত পাকিস্তানের যুদ্ধের যে প্রেক্ষাপট এবং লাভবান কে লাভবান হচ্ছে এবং যুদ্ধের ক্ষতি কারা বহন করছে সেই দিক থেকে বিবেচনায় নিয়ে ভারত এবং পাকিস্তানের জনগণের প্রতি আকুল আবেদন হবে, যুদ্ধ কখনোই দেশে শান্তি আনতে পারবে না। আপনি হয়তো কি করবেন, ভারত পাকিস্তান কে জিতলো কে হারলো, কিন্তু ভারতে যদি 20টা মানুষ মারা যায়, পাকিস্তানে তো 2টা মানুষ মারা যাবে, পাকিস্তানে যদি 20টা মানুষ মারা যায়, ভারতে 2টা মানুষ মারা যাবে, বিভিন্ন স্থাপনা ক্ষতি হবে, অস্ত্র টস্ত্র এই ক্ষতি তো অবশ্যই হবে। তো সেই দিকে তো তাদের মনোনিবেশ করতে হবে। সামান্য কিছুতে আমি 26 জন মানুষ মারা গিয়েছে, আমি নিজের ঘাড়ের দোষ অন্য ঘাড়ে চাপিয়ে দিয়ে অন্য প্রতিবেশীর আরও 26 জন মানুষ মারার পরিস্থিতি তো তৈরি করতে পারে না। এটা কোনো অবস্থান তৈরি হইতে পারে, এটা হচ্ছে যুদ্ধ লাগে নাই, যুদ্ধ তৈরি করছি আমরা। এইদিকে আসলে আমাদের মনোনিবেশ করতে হবে। আমরা কারোর সাথে কেউ যদি আমার দেশের আগ্রাসন চালাতে আসে সেটা আলাদা ভিন্ন বিষয়, কিন্তু আমি কোনো নিজের ঘাড়ের দোষ অন্য ঘাড়ে চাপিয়ে দিয়ে এবং যুদ্ধ পরিস্থিতি তৈরি করবো এবং আরও অনেক ক্ষতি করবো দেশের, এবং আমি মনে করবো আমার ক্ষমতায় থাকার পথটা সুদৃঢ় হবে। এই গণতান্ত্রিক রাজনৈতিক এইসব এই শাহবাজ শরীফের সরকার দুর্বল সরকার, শাহবাজ শরীফ সরকারকে চালাচ্ছে তো সেনাবাহিনী, সেনাবাহিনী যদি টাকা পয়সা কিছু পায় সে দেখা যাবে যে সেটা ঠান্ডা হয়ে যাবে এবং শাহবাজ শরীফকে যে কোনো সময় সরিয়ে দেওয়া যায়, এটা কোনো ঘটনাই না।
কিন্তু মোদী সরকারের অবস্থা হচ্ছে যে মোদী সরকার নিজের দোষ পাকিস্তানের উপর চাই একটা যুদ্ধ অবস্থা চাপাই দিল এবং সারা ভারতকে দেখাবে যে আমরা এখন হামলা করেছি পাকিস্তানের বিরুদ্ধে, এখন আমাদের দেশে যুদ্ধ অবস্থা বিরাজ করছে, পাকিস্তান আমাদের প্রধান শত্রু, এখন আমাদের একতাবদ্ধ হবে, এখন ভারতে কোনো মুসলমানরা যাতে কোনো কথা বলতে না পারে ভারতের যে কোনো আইনের বিরুদ্ধে, এই মোদী সরকারের যে কোনো আইনের, মুসলিম বিরোধী যে কোনো আইনের বিরুদ্ধে। সবাইকে আমাদের সাবধান হতে হবে এবং যুদ্ধ পরিস্থিতি অ্যাভয়েড করে চলতে হবে। যুদ্ধ পরিস্থিতি যদি আমরা পরিহার করে চলতে না পারি, তাহলে সারা বিশ্বের শান্তি বিনষ্ট হবে এবং শান্তিপ্রিয় মানুষরা এই আমার মতো সাদা কাপড় পরে থাকলেও শান্তিতে থাকতে পারবে না। ধন্যবাদ সবাইকে।